Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মিশরি কালেকশন, আর মিশরি থেকে আবারও মনে করেন ধামাকা অফার নিয়ে আবারও হাজির হলাম কোঠের। হ্যাঁ ভাই, আজকে কি কালেকশন দেখবো?
ভাই আজকে আমরা দেখবো ছোট বাচ্চাদের প্যান্ট।
ছোট বাচ্চাদের প্যান্ট। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আজকে শুধু অফার প্রাইসে থাকবে, এগুলো শুধু থাকবে বিশ টাকা,
বিশ টাকা।
খালি বিশ টাকা?
যেটাই দেখবেন বিশ টাকা।
কি বলেন, মিশরি মিশরি মানে অফার।
আজকে সব থাকবে খালি বিশ টাকা।
কি বলেন, প্যান্ট এলে বিশ টাকা পিস।
ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইনের প্যান্ট থাকবে, সুন্দর সুন্দর ডিজাইনের কিছু প্যান্ট থাকবে, যেগুলো দেখবেন সেগুলো শুধু বিশ টাকা করে।
আচ্ছা দেখেন, যেটা নেবেন সেটাই বিশ টাকা। প্যান্ট ভিডিও থেকে যেটা নেবেন, দেখেন যার যার যেটা লাগবে সবাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ভাইয়াদের।
হ্যাঁ বিশ টাকা, সব বিশ টাকা,
ভাইয়াদের স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন
বিশ টাকা। আজকে শুধু যেটাই দেখবেন প্যান্ট সব বিশ টাকা।
যার যেটা লাগবে। হুম, বিশ টাকা পিস প্যান্ট দিচ্ছে ভাইয়েরা অফার। সর্বনিম্ন পাঁচশো টাকা ডেলি, পাঁচশো টাকা মাল নিলে ফুল অ্যাডভান্স করতে হবে। এক হাজারের উপর নিলে আপনার কন্ডিশনে দেওয়া হবে। এই যে এটা কিন্তু বড়দেরও হবে,
এটা একটা দেখেন, অনেক সুন্দর একটা প্যান্ট, বড়দেরও হবে, গ্যাবাটিক সিস্টেম, এটাও বিশ টাকা।
মাত্র বিশ টাকা। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আছে। ভিডিওটা একটু বড় হবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর পাশাপাশি অনেক কালেকশন আছে। এগুলো আপনি পাঁচ বছর, ছয় বছর, সাত বছর বাবুদেরও হবে, আট নয় বছরও হবে, তিন বছর আড়াই বছরও আছে, সমস্যা নয়। যার যে বছরে লাগে বলে দেবেন ভাইদেরকে।
হ্যাঁ ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন যার যেটা লাগে, যার যেটা লাগে শুধু ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, শুধু বিশ টাকা।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি। আর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে।
আজকের ভিডিওতে
এ আরো আছে, আরো কালেকশন আছে।
হ্যাঁ, আর পাশাপাশি
আরো একটা আরো একটা কালেকশন আছে, সেটা দেবো আমরা অফার প্রাইজে, একদম অফার প্রাইজে থাকছে।
আচ্ছা, হুম,
পাঁচশো।
বড় আপুদের সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কোট থাকছে, semi long, long, short, short ছিল সব পাঁচশো টাকা।
এটা হলো কোট semi long।
আজকের ভিডিওতে আমরা অফার প্রাইজে দেবো শুধু পাঁচশো টাকা, হাজারের মাল শুধু পাঁচশো টাকা।
কি বলেন, এগুলো কোট আজকে যেটাই দেখবেন পাঁচশো।
যারা মিশরে থেকে কাপড় কিনে তারা জানে,
এটা ছেলেদের।
এটা ছেলেদের। আচ্ছা, এই যে
এর আগে আমাদের এখান থেকে হাজার টাকা করে ছাড়া হয়েছে।
অনেক ভাই রিকোয়েস্ট করছে ছেলেদের জন্য, তাদের জন্য চার পাঁচটা মাল আছে।
এগুলো শুধু অফার প্রাইসে থাকবে, সেই জন্য পাঁচশো টাকা। যেটাই দেখবেন
নতুন বছরের নতুন নতুন মূল্য ছাড় দিচ্ছে মিশরি।
না, ওটা পাঁচশো দিয়ে দাও।
যেটাই দেখবেন সব পাঁচশো টাকা। সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কোট থাকবে, সব পাঁচশো টাকা।
মিশরি থেকে প্যান্ট কোট এই ভিডিওতে যা নেবেন, প্যান্ট বিশ টাকা পিস, কোট পাঁচশো টাকা, হাজার
হ্যাঁ
বাবা,
টাকা। এই যে এটা একটু ধরেন তো ভাইয়া,
এটা একটা লং
এটা পরে পরে দেখেন, পরে দেখেন, পরে দেখেন।
এটা এটা পরে দেখেন। দেখেন এগুলো আপনার কোনো কালার নাই, মানে কোনো কালারের ডিফেক্ট নাই বা কোনো স্পট নাই। এগুলো ভাইয়াদের আনসেটিং দেখে এগুলো অফারে পাওয়া যাচ্ছে আপনারা দেখেন। আর ভাইয়া পরে দেখাচ্ছে এগুলো আপনার লং, একটা লং কোট।
অফার, একদম অফার প্রাইসে থাকবে এগুলো, একদম পাঁচশো টাকা।
এই যে দেখেন ভাইয়া পরে দেখাচ্ছে।
এটার একটা সুবিধা আছে আপনার, সেটা হচ্ছে হলো কি আপনার এটার আপনার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা একটা কোট হচ্ছে, আপনারা দুশো টাকা পাঠাবেন আর তিনশো টাকা কাপড়, হ্যাঁ তিনশো টাকা কন্ডিশন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, কন্ডিশনে থাকবে। ভাইয়েরা আর একটা অফার দিয়ে দিচ্ছে, ডেলিভারি চার্জ ফ্রি। আপনি একটা কোট যদি নেন তাহলে তিনশো টাকা আপনার কন্ডিশনে হবে, আর দুইশো টাকা পাঠাতে হবে।
শর্ট সুন্দর একটা কালেকশন,
মিশরি মানে অফার। এই যে দেখেন,
স্ক্রিনশট দেওয়ার জন্য আমরা সময় দিচ্ছি, আপনি একটু দেখে নেন।
হ্যাঁ, স্ক্রিনশট দেওয়ার জন্য সময় দেন, একটু ইয়ে করে দেখান।
এই যেটা ওভার সাইজ,
এটা ওভার সাইজ, যারা আপনার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাইজে লাগবে এটা নিতে পারেন।
ওভার সাইজের একটা সুন্দর একটা ডিজাইনের কোট, এটাও থাকছে আজকে।
এক হাজারের কোট মাত্র সাড়ে তিনশো,
ভিডিও কল দেবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার
হ্যাঁ
ঠিক আছে,
দেওয়া থাকবে,
সাড়ে তিনশো হচ্ছে, ডেলিভারি চার্জ ভাইরাও ফ্রি করে দিছে।
ডেলিভারি চার্জ ফ্রি। কোটের দাম পাঁচশো।
এই নাম্বারে ভিডিও কল দিয়ে তাও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ স্ক্রিনে তো নাম্বার আছে, এটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের,
যেটাই দেখবেন
করে টান দাও, স্ক্রিনশটটা
এখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
দেখেন, ব্লেজার কাপড় অনেক সুন্দর,
এই যে এটা দেখেন,
যেটাই দেখবেন আজকে সেটাই শুধু থাকছে অফার প্রাইস, ধামাকা অফার প্রাইসে থাকছে।
এই যে এটা একটু ধরে দেখান। হ্যাঁ এটাও লং কিন্তু, দেখেন কালারটা দেখেন চেকের মধ্যে,
এগুলো শুধু পাঁচশো টাকা করে থাকছে আজকের অফার পাঁচশো টাকা।
বাম্পার অফার, মেশরি মানেই ধামাকা অফার।
যে হুডি আছে
মিশরি থেকে যেটাই দেখবেন শুধু অফার আর অফার।
হুম
মিশরির মতো কেউ অফার দেয় আমরা কি সেটা হয়তো জানি না, আমাদের মতো কেউ অফার দিতে পারবে না। আজ আর একটা দেখেন লং, লং এর ভিতরে
দেখেন এই যে এটা দেখেন, এটা আপনি সেমি লং।
না, এটা পরে দেখান একটু,
সুন্দর সেমি লং।
হ্যাঁ এটা পরে দেখেন।
ওটা খোলেন,
উপরে দেখেন আজকে যেটাই দেখবেন শুধু পাঁচশো টাকা,
হ্যাঁ দেখেন ভাই, এটা আপনার সেমি লং, এই যে এটা সেমি লং। একটা পাতলা সোয়েটার কিনতে গেলে আপনার ছয়শো সাতশো টাকা লাগে, আর ভাইয়ারা একটা কোট দিয়ে দিচ্ছে পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচশো টাকা
যারা আপনি কোট নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, তিনশো তিনশো টাকা কন্ডিশনে ভাইয়ারা দিয়ে দেবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ধামাকা অফার।
যে বেল্ট আছে, হ্যাঁ মালটা দেখেন খুব সুন্দর,
আরো একটা দেখেন খুব সুন্দর একটা collection,
এই যে এটা দেখেন, এটা কিন্তু হুডি system, এটা over
over size, over size,
over size, free size, hoodie system.
size hoodie system. যার আপনার ছয়চল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ সাইজে লাগবে ভাইদেরকে বলবেন, ভাইয়েরা সাইজ দেখে দিয়ে দেবে আপনাদের।
আজকে যেটাই দেখবেন সেটাই শুধু পাঁচশো।
আর যেটা আপনি আরেকটা আছে বেল সিস্টেম ফ্রক, যারা ফ্রকের মধ্যে চাচ্ছেন এটা ফ্রক সিস্টেম, ব্ল্যাক কালার। একটা একটা করে দেখেন, যান স্ক্রিনশট দিয়ে দিতে পারে। হ্যাঁ স্ক্রিন স্ক্রিনশট দেওয়ার সুযোগটা দেন।
এটা বডি চিকন আপনার, ঠিক আছে,
হ্যাঁ এটা আটত্রিশ থেকে আপনার ছত্রিশ সাইজেরই হয়ে যাবে।
হয়ে যাবে। এটাও আপনার পাঁচশো টাকা,
আর আজ এই একটা দেখেন,
হুম এই যে কালারটা দেখেন,
ওরও পাঁচশো।
যেটা দেখবেন এই ভিডিওতে কোড যেটাই দেখবেন পাঁচশো।
এটা থাকছে পাঁচশো টাকা।
আর প্যান্ট বিশ টাকা পিস, প্যান্ট নিলে সর্বনিম্ন আপনার পাঁচশো টাকার মাল নিতে হবে আর কি, না স্যার?
এই চেকটা দেখেন, অয়েলের কাপড়, ব্লেজার, মার্কেট প্রাইস পাঁচ হাজার, আমাদের কাছ থেকে নিলে পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি, খালি দুশো টাকা অ্যাডভান্স করবেন, আর তিনশো টাকা কাপড় হাতে পাওয়ার পর দিবেন, ঘরে বসে কাপড়।
হুম আচ্ছা আচ্ছা হুম আমি ভাইদের লোকেশনটা দিয়ে দেবো ভিডিও শেষে, যারা আপনার যারা কাছে আছেন তারা এসে দেখেও নিতে পারবেন, সমস্যা নাই।
আর এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবেন, হুডি লং সাইজ।
আর ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনার চ্যালেঞ্জটাই সাকসেস করে রাখবেন।
এই যে যারা বড় নেবেন একটা ছেলেদের জন্য, ভিতর মখমল আছে, প্রিন্স কোট, এক হাজারের কোট আপনার মাত্র পাঁচশো টাকা।
মকমল এক গজ কাপড় কিনতে গেলেই লাগে আপনার পাঁচশো ছয়শো টাকা গজ।
আচ্ছা,
আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকতে আসবে। আমি ভাইয়াদের লোকেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা মেশরি কালেকশন, রেলের Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই যে লাস্ট কালেকশনটা দেখেন, লাল খয়েরির মধ্যে চেকের মধ্যে কুচি করা আছে, বেল সিস্টেম আছে, ফোরক সিস্টেম।
লাস্ট কালেকশন, চেকের মধ্যে কুচি করা, দেখেন সামনে পিছনে স্ক্রিনশটটা নিয়ে নেন, কিছু ধরুন, হ্যাঁ
হুম
কলারটা দেখেন একেবারে আনকমন,
কলারের ডিজাইন।
এই যে কলারটা দেখেন, আপনার চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
ঠিক আছে? বডি সাইজ বলে দেবো ভিডিও কল দিয়ে,
বডি সাইজে আপনার যার যে সাইজ লাগবে সেই সাইজ আপনারা বলে দিবেন। আর যার একটা কালেকশন বা সেটা লাল কালারের মধ্যে থাকতেছে, ওভার সাইজ লালের মধ্যে থাকতেছে।
ওভার সাইজ।
হ্যাঁ, এই যে শেষ অফার।
শেষ অফার, মিশরি থেকে শীতের শেষ অফার, সবাই মিস, কেউ মিস করবেন না।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।